আবারও কি জল বাড়ার আশঙ্কা? আবারও কি বন্যা পরিস্থিতি তৈরি হতে চলেছে? এই মুহূর্তে ঘাটালের শিলাবতী নদীতে কিন্তু স্রোত দেখা যাচ্ছে। যদিও ঘাটাল মহকুমা শাসক কিন্তু বারবার জলের আপডেট দিচ্ছেন। দেখা গেছে বিকেল 5টার রিপোর্ট অনুযায়ী শিলাবতীর বাঁকা পয়েন্টেও কিছুটা জল বেড়েছে, যদিও প্রাথমিক বিপদসীমা এখনও পেরোয়নি। গাদঘাট, সেখানেও কিন্তু প্রাথমিক বিপদসীমা পেরোয়নি। শিলাবতী নদীর যে দুটি পয়েন্ট এখনও প্রাথমিক বিপদসীমা পেরোয়নি বা পৌঁছয়নি এখনও পর্যন্ত। এদিকে শিলাবতী নদীর পর যে রূপনারায়ণ নদ, রূপনারায়ণ নদের বন্দর, সেখানেও কিন্তু এখনও পর্যন্ত প্রাথমিক বিপদসীমা পর্যন্ত পৌঁছয়নি। তবে রানীচক পয়েন্ট কিন্তু পেরিয়ে গেছে প্রাথমিক বিপদসীমা, বিপদসীমার দিকে কিন্তু এগোচ্ছিল। কিন্তু বিকেল 5টার সময় যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু পয়েন্ট 10, 5.10 রয়েছে, যদিও সেটা বেড়ে গিয়েছিল, কিন্তু তারপর কিন্তু কমেছে দেখা যাচ্ছে। এবং তার সাথে সাথে গোপীগঞ্জের পয়েন্টেও কিন্তু প্রাথমিক বিপদসীমা পৌঁছয়নি এবং কলমিজোড়েও প্রাথমিক বিপদসীমা কিন্তু পৌঁছয়নি। তবে বৃষ্টিপাত হয়েছে বলে তিনি বারবার দেখা দিচ্ছে, জল কিন্তু বাড়ছে। তবে বাঁকা পয়েন্টে যেটা দেখা গেছে, জল কিন্তু ধীরে ধীরে বাড়ছিল। বিকেল 4টে 12.60 ছিল এবং বিকেল 5টাতেও কিন্তু 12.60 রয়েছে। তবে যেভাবে এক নাগাড়ে ঘাটালে সকাল থেকে বৃষ্টিপাত দেখা গেছে, এবং যদি চারিদিকে এভাবেই বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আবারও ঘাটালে বন্যার একটা আশঙ্কা তৈরি হচ্ছে। এখনো পর্যন্ত ঘাটাল পৌরসভা বা বিভিন্ন ব্লকের যে জলগুলি নিচু এলাকায় ছিল জল, সেই জল কিন্তু এখনো সম্পূর্ণভাবে নেমে যায়নি, কিন্তু তারই মধ্যে আবারও এই কপালে চিন্তার ভাঁজ। একে তো বিপুল ক্ষতি হয়েছিল চাষে বা বিভিন্ন জায়গায় যেখানে ঘরবাড়ি ডুবে গিয়েছিল সেখানে বিপুল ক্ষতি হয়েছে। তবে প্রশাসনের তরফে বারবার চেষ্টা করা হয়েছে সাধারণ মানুষের পাশে থাকার জন্য এবং বিভিন্ন জায়গায় রান্না করা খাবার, স্বাস্থ্য শিবির, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাম্প করে ওষুধ বিতরণ সমস্ত কিছুই করা হয়েছে। এখনো পর্যন্ত রুরাল কিচেনের মাধ্যমে রান্না করা খাবার কিন্তু বিতরণ করা হচ্ছে। তবে যেহেতু আবারও এইভাবে বৃষ্টিপাত এক নাগাড়ে যদি ঘাটাল ছাড়া বিভিন্ন জায়গায়, যদিও নিম্নচাপ আবহাওয়া দপ্তরের সত্য আগে থেকেই আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে এইভাবে বৃষ্টিপাত হবে, এখনো পর্যন্ত মেঘ কিন্তু কালো করে রয়েছে এবং সারাদিন এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে ঘাটালে। এইভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আবারও ঘাটালে বন্যার আশঙ্কা একটা তৈরি হবেই।
যেহেতু ঘাটাল বন্যা কবলিত এলাকা, প্রতি বছর বন্যা হয়, সেই বন্যা কবলিত এলাকায় এবারে কিন্তু পরপর তিনবার বন্যা পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে ঘাটালবাসীকে। ঘাটালের ভাষাপুল, সেখানে বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে বন্যার সময় ভাষাপুলের কাঠের রেলিংয়ে ঠেক দিয়ে দাঁড়ানো বা বসা বা ছবি তোলা সমস্তটাই কিন্তু পৌরসভার তরফে নিষেধাজ্ঞা জারি করা রয়েছে। ঘাটালের যে ঐতিহ্য ভাষা পুল, সেই ভাষা পুলে কিন্তু পৌরসভার তরফে যে মেনটেন্স করা হয়, পৌরসভার তরফে কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া রয়েছে, নিষেধাজ্ঞার বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে এবং সেই বন্যার ভ্রুকুটি কিন্তু পিছু ছাড়ছে না ঘাটালবাসীর। ধীরে ধীরে এভাবে জল বাড়তে থাকলে কিন্তু আবারও ঘাটাল পৌরসভা সহ ঘাটাল ব্লকের যে বিভিন্ন এলাকা জলমগ্ন ছিল সেই এলাকায় কিন্তু আবারও জলমগ্ন হতে চলেছে। যেখানে জল নেমে গিয়েছিল সেখানে কিন্তু আবারও জলের বন্যার আশঙ্কা একটা দেখা দিচ্ছে। তবে ঘাটালবাসী এটা নতুন কিছু নয়, যদিও ঘাটাল মাস্টার প্ল্যান বারবার রাজ্যের মন্ত্রী থেকে প্রশাসনিক আধিকারিকরা সবসময় ঘাটালে আসছেন এবং ঘাটালের দিকে নজর রেখেছেন। সেই ঘাটালে কিন্তু এইবারে পরপর তিনবার বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে এবং আবারও যদি এভাবে বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আবারও সেই বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে।